আকাশের কাছ থেকে আকাশি রং এবং পলাশ ফুলের কাছ থেকে কমলা রং নিয়ে অসংখ্য পলাশ মাথায় গুজে আমি চলে গিয়েছিলাম কোচবিহার রাসমেলা মাঠে বসন্ত উৎসব।
সবাই।
সবাই ভাবছে শাড়িটা কোথা থেকে এলো, চলো তোমাদেরকে সেটাই দেখাই। আমি একটা পুরনো একেবারে থ্যাকথেরে পচা একটা শাড়ি বের করে নিয়েছিলাম আমার আলমারি থেকে, যেটা আর আমি কোনোদিনও ইউজ করবো না। শাড়িটা ছিল ঠিক দেখতে এরকম, যেটা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কুচি লাগানো আছে, একেবারে কুচকুচে অবস্থাতে, এবং লাল রঙের পাটটা সেটাকে ভালো মতো দেখিয়ে দিলাম। এই শাড়িটাকে আমি ভাবলাম যে এবার আমাকে একটু রেনোভেট করতে হবে। রেনোভেট করার জন্য একেবারে কোচবিহার বাজার থেকে আমি এই বসন্তকালের পলাশ রঙের একটা পাড় খুঁজে খুঁজে এনেছি এবং একটা নীল রঙের পাড় খুঁজে খুঁজে এনেছি। সেটাকে সুন্দর করে কেটে এই সাইজ মতো বানিয়ে তারপর আমি কিন্তু শাড়িটার মধ্যে মেশিন দিয়ে, আমার সেই ব্যবহৃত মেশিন দিয়ে দুদিকে লাগিয়ে নিয়েছি। একদিকে লাগিয়েছি নীল এবং মাঝখানে একটুখানি সাদা রংটা রেখে তারপরে ওপর দিকে লাগিয়েছি সেই পলাশ রঙের পাড়। দু সাইডে একই রকম রাখার ফলে কেমন যেন একটা জাতীয় পতাকার ভাব আসছিল, কিন্তু কোন দেশের জাতীয় পতাকা সেটা ঠিক মনে আসছে না। তো সেই জন্য আমি ভাবলাম যে উপরের দিকে শুধু এই কমলা কালারটা দিয়েই ছেড়ে দেবো। তারপরে আমার কাছে সদ্য ব্যবহৃত, মানে দেখে বুঝতেই পারছো যে এগুলো কত কাল ধরে ইউজ করা হয় না, সেই সমস্ত কিছু কিছু কালার আমি ফেব্রিক খুঁজে খুঁজে বার করে দেখলাম যে সেগুলো যথেষ্ট ভালো অবস্থাতেই আছে। তাই ভাবলাম যে এগুলোকে এবার অন্ততপক্ষে কাজে লাগানো যাক, তাহলে ফেব্রিকগুলোও ভাববে যে যাক আমাকে অবশেষে কাজে লাগালো। আর এই ব্লকসগুলো আমি রিসেন্টলি মিশো থেকে অর্ডার করে আনিয়েছি, আর এত ভালো আসবে আমি সত্যিই ভাবিনি। ব্লক কীভাবে ইউজ করতে হয় তার কি ব্যাপার স্যাপার আমি এগুলো কিচ্ছু জানি না, বাট ফার্স্ট টাইম দেখে মনে হলো যে এগুলো আমার ইউজ করা উচিত। অ্যাটলিস্ট সময় বাঁচবে, ধৈর্য বাঁচবে। আর একটা জিনিস নিয়ে যখন আমি বসি সেটা যতক্ষণ না কমপ্লিট হয় ততক্ষণ আমার আর মাথা ঠিক থাকে না। তো ভাবলাম যে শর্টকাটে কোনো একটা উপায় বার করতে হবে। তো যাকে এই লতাপাতা ডিজাইনটা আমি বের করে নিলাম। এবং এখানে দেখো এক গাদা সবুজ রং অলরেডি আমি লাগিয়ে ফেলেছি। ইউটিউবে কিছু ভিডিও দেখেছি কীভাবে ব্লক প্রিন্টিং করতে হয়। নিচে এক গাদা বেড কাভার পেতে নিয়েছি, নিচে একটা কম্বলও পেতে নিয়েছি, তার উপর শাড়িটা রেখে একেবারে জাস্ট দিলাম কি দিলাম না ফেব্রিকের মধ্যে, অমনি আমার ব্লকগুলো ফটফট ফটফট করে কমপ্লিট হয়ে গেল। যাকে ছাপ ছাপ দিয়ে অবশেষে আমি এই শাড়িটা বানাতে পেরেছি। ব্লাউজের পেছনেও দুটো ছাপ দিয়েছি। তো এই হচ্ছে আমার শাড়ি বানানোর যাকে বলে একেবারে নিনজা টেকনিক নিয়ে। এই নিনজা টেকনিক ইউজ করে তোমরাও কিন্তু একদিনে পরার জন্য কিন্তু অসংখ্য শাড়ি তোমরা বানাতে পারো। তো এইটা ছিল হচ্ছে আমার বসন্ত উৎসবের শাড়িটা। আমার তো বেশ ভালোই লেগেছে। যদি তোমাদের ভালো লাগে প্লিজ ফেসবুক পেজটাকে একটু লাইক করে দিও বস। এরকম অনেক শাড়ি কিন্তু আমি ভবিষ্যতে বানাবো।